মাত্র দুই হাজার টাকায় দরজা আছে, তাও আবার ডেলিভারিটা একদম ফ্রি।
কি বললেন ভাই, দুই হাজার টাকা?
মাত্র দুই হাজার। চিটাগং সেগুন, আমি সবসময় বলে থাকি, আমি কোনো মিথ্যা কথা কয় ব্যবসা করি না। এটার ভিতরে বিশ পার্সেন্ট বল আছে, কোথায় আছে একজন দর্শনা জীবননগর কেমিক্যাল সিজনিং বয়লিং করার ফ্যাক্টরি আছে আমাদের, ওইখানে দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ হবে না,
না কিছু হবে, এটা বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না।
গ্যারান্টি আছে
এটা লিখিত তিরিশ বছরের গ্যারান্টি।
তিরিশ বছরের,
এটাকে লিকার বার্নিশ বলি। দেখেন এটা শাইন করতেছে, আমার চেহারাটা কিন্তু এখানে দেখা যাচ্ছে, একটু গেলেছে আয়নার মতন কিন্তু আমার চেহারাটা দেখতে পাচ্ছি।
পুরো গ্লেজি, মানে আয়নার মতো, আয়নার মতো।
জি ভাইয়া,
আপনারা এখানে দেখলাম মেহগনি আর চিটাগং সেগুন, এছাড়া ওই যে গামারি এগুলা হয় ও
জি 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 গামারির দরজাও আছে আমাদের কারখানাতে, আমি দেখাবো আমাদের গামারির দরজা। এটা মাত্র দুই হাজার টাকায় দরজা, তো বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারিটা ফ্রি।
পাঁচশো। এই যে আরবি লেখাটা অসাধারণ, অন্যান্য কোনো আরবি ডিজাইন করে দিয়ে দেওয়া যাবে?
জি জি, মানে আমরা কিন্তু যে কোনো ধরনের ডিজাইন করে ভিডিও করবো বোধহয় কাজটা বন্ধ রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা দিয়ে এটা দিয়ে আমরা চকার যে দরজাগুলো তৈরি থাকে, জি এটা হচ্ছে মোল্টার, বলতে লাগবে না, এটা নিয়ে আসলাম।
আর এটা কি মেশিন? হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসলাম আজকে। এটা হলো কোনাপাড়া, কোনাপাড়া বাবা মা মায়ের ডোর এন্টারপ্রাইজ, এখানে চলে আসলাম। এখানে আমরা আজকে কাঠের দরজার সম্পর্কে ডিসকাস করব। আশা করি এখানে খুব কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। তো এই শপের যে ওনার, তার সাথে আমরা পরিচয় হবো। আসসালামু আলাইকুম আনসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো চলে আসলাম আপনাদের শোরুমে।
জি আচ্ছা, আমাদের এখানে আসলে প্রতিদিনই প্রতিনিয়ত আমরা বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো ছাড়ি।
তো আজকে কি কালেকশন গুলো দেখাবেন?
আপনার চ্যানেলেও আমার বেশ কিছু ভিডিও আছে। আজকে আসছে হচ্ছে আগামী দিন কিন্তু আমাদের পয়লা বছর, সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, এই নতুন নতুন কিছু অফার নিয়ে আসলাম।
ওকে,
আর আজকে সেটা হচ্ছে বড় অফার সবচেয়ে, বাংলাদেশের প্রতিটা জেলায় মাত্র দুই হাজার টাকায় দরজা আছে, তাও আবার ডেলিভারিটা একদম ফ্রি।
কি বললেন ভাই, দুই হাজার টাকা
মাত্র দুই হাজার টাকায় দরজা আছে, তো বাংলাদেশের প্রতিটা জেলায় ডেলিভারিটা একদম ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি, আবার দুই হাজার টাকার দরজা।
হ্যাঁ জি, মাত্র দুই হাজার টাকায় দরজা আছে, তাও বাংলাদেশের প্রতিটা জেলায় ডেলিভারিটা একদম ফ্রি। সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে পুরা জানুয়ারি মাসের একদম ফ্রি।
ভাই ভাই এটা তো বুঝলাম না, দুই হাজার টাকা কি একটা দরজা পেয়ে যাবে?
জি, একটা দরজা মাত্র দুই হাজার টাকায়, তাও আর বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারিটা ফ্রি।
আবার ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
জি জি অবশ্যই দেখাবো ভাইয়া, ভিডিওটা ধৈর্য সহকারে সবাই দেখেন।
ভাই এটা কিভাবে পসিবল?
দর্শক, আমাদের কারখানায় দরজাটা আছে, আমি দেখাবো আগে শোরুম ভিডিও করে এরপর কারখানাতে দেখাবো একটা একটা করে।
ওকে ভিউয়ার্স, এটা কিন্তু শোরুম, পাশেই কিন্তু তাদের কারখানা আছে, কারখানা আমরা ভিজিট করব। এখানে আগে একটু ইন্ট্রোডিউস প্রোডাক্ট সম্পর্কে।
জি, আমি ভাই আগে ন্যাচারাল দরজা থেকে শুরু করি, আপনি দেখেন একটু ক্লিয়ার করি, কাস্টমার আসলে দেখে যে কোন জিনিসটা ভালো মন্দ।
ওকে,
এটা হচ্ছে মেহগুনি কাঠ, কেমিক্যাল সিজনিং বয়লিং করা।
হ্যাঁ হ্যাঁ
আমাদের কিন্তু নিজস্ব সিজনিং প্ল্যান আছে, কেমিক্যাল আছে। আমি এটাকে আগের ভিডিওতে দেখাচ্ছি, সেটা হচ্ছে আমাদের Darshana Jibannagar, Darshana Jibannagar chemical seasoning boiling করার ফ্যাক্টরি আছে আমাদের, ওইখানে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আজকে দেখাবো আমাদের দোকানে ন্যাচারাল লিকার বার্নিশ সহ কিছু দরজা আছে, এটার সম্বন্ধে ধারণা দেবো। আর আমাদের যে এখানে যে ছোট্ট একটা কারখানা আছে, এখানে হচ্ছে আমরা নিজস্ব সিএনসিতে ডিজাইন করি, লিকার করি, বার্নিশ করে, এগুলো আমরা একটু দেখাবো।
এটা হচ্ছে উনচল্লিশ একাশি, এটা হচ্ছে থ্রি ডি ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
এটাকে যেটা বলি আমরা কেমিক্যাল সিজনিং বয়লিং করা, মেহগুনি কাঠ পল ছাড়া।
মানে ফাঁকা পাকা কিছুই হবে না,
জি পাকা না, কিচ্ছু হবে না, এটা বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না।
গ্যারান্টি আছে
এটা লিখিত তিরিশ বছরের গ্যারান্টি।
তিরিশ বছরের গ্যারান্টি।
জি, এটার দাম হচ্ছে মাত্র নয় হাজার টাকা।
ভাই আমার একটু প্রশ্ন আছিল যে বাসায় যদি নিয়ে মানে বাসায় লাগিয়ে ফেললো দরজা, তারপর যদি ফাঁকা বা পাকা হলে
জি বলেন। জি জি, এই বাসায় দরজা নিয়ে যদি বাঁকা হয় ফাঁকা হয়, এই দরজাটা আমরা টোটালে আবার নতুন দিয়ে দেবো।
মানে রিপেয়ার মানে চেঞ্জ, ওকে, মানে লাগানো সহ খরচ টরচ সব আপনারা দিবেন।
রিপ্লাই, একদম রিপ্লাই শেষ, এটা কোনো রিপেয়ার নেই, একদম রিপ্লাই শেষ। সব সহ কোনো কোরিয়ার সার্ভিসের চার্জও দেওয়া লাগবে না।
ওকে, তো ঠিক আছে। এটা সাইজ কি দরজা?
এটা প্রাইস মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। সাইজটা কি দরজা?
সাইজটা হচ্ছে উনচল্লিশ একাশি, পাকা দেড় ইঞ্চি।
ওকে, দেখেন সাইডটা পুরুত্বটা দেড় ইঞ্চি।
এটা কিন্তু আমাদের পাকা দেড় ইঞ্চি, প্রত্যেকটা দরজা আমাদের কিন্তু পাকা দেড় ইঞ্চি আছে।
ওকে,
এমনকি মাঝখানে তিন তক্তা কোনা কাটা ফিঙ্গার জয়েন্ট।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা কি দেখবো?
এখানে আসেন, একটা হচ্ছে গা সেগুন কাঠের দরজা, এটা উনচল্লিশ একাশি চিটাগং সেগুন।
সেগুন কাঠ।
আমি সবসময় বলে থাকি, আমি কোনো মিথ্যা কথা কয় ব্যবসা করি না। এটার ভিতরে বিশ পার্সেন্ট বল আছে, কোথায় আছে একজন কাস্টমার কিন্তু জানে না। আমি একটু দেখাই দিই ধৈর্য সহকারে, ভাই আপনি কাস্টমারকে বোঝানোর পরিস্থিতি দিন। এটা হচ্ছে পল, এটা হচ্ছে সার, এখানে আছে পল, এটা সার। এটার ভিতরে বিশ পার্সেন্ট বল আছে। এটা আমাকে অর্ডার করেছে গাউসিয়া থেকে।
আচ্ছা
গাউসিয়া থেকে উনি আমার সরাসরি ভিডিও দেখে আসছিল, আইসি আমাকে বলছে আনসার ভাই আমি একটা দরজা নেব সেগুন কাঠ, তাও লিকার বার্নিশ সহ, তাও কম প্রাইসের ভিত্তি।
আচ্ছা
ওনার কাছে আমি এটা বিক্রি করছি মাত্র আঠারো হাজার টাকা, তাও চিটাগং সেগুন লিকার বার্নিশ সহ।
আচ্ছা আচ্ছা, অনেক প্রশ্ন করতে পারে, শাল আর ফল, মানে শাল আর ফল মানেটা কি?
জি জি, এটা হচ্ছে প্রত্যেকটা কাঠে কিন্তু সার পল আছে। একটা হচ্ছে গাছ কাটলে প্রত্যেকটা কাঠ কাজে লাগানো যায়, আর একটা হচ্ছে গাছের সারের অংশ আছে মাঝখানে, ওই মাঝখানের অংশ, এইটার ভিত্তি সার পল দোনোটাই আছে।
আচ্ছা, কোনটা ভালো, শাল না ফল?
অবশ্যই সারটা ভালো।
শালটা ভালো।
জি, এখন আমাদের কাছে তো লো কোয়ালিটিতে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত প্রত্যেকটা দরজা চকারটা আমরা বিক্রি করে থাকি।
ওকে,
আসলে এটা কাস্টমারের চাহিদা অনুযায়ী, সবার তো পরিস্থিতি এক না। একজন মনে করে যে আমি আসলে আহ ভালো দরজা লাগাই, কেউ একজন লো কোয়ালিটি লাগাই, সবকিছু মিলাই আমাদের কাছে প্রত্যেকটা দরজা আছে। আমি হাই কোয়ালিটি পর্যন্ত আমি আপনাকে ধারণা দিয়ে আপনি দেখাই দেন, কাস্টমারকে কাছে নিয়ে আসি বিশেষ করে দেখাই দেন।
মানে একদম লো প্রাইস থেকে হাই প্রাইসের ভিতরে।
এই দরজাটা হচ্ছে তেত্রিশ একাশি।
ওকে ওকে, হ্যাঁ,
এই দরজাটা অর্ডার করে গেছে আমাকে ফার্ম গেট বিজয় সরণি, ফার্ম গেট বিজয় সরণি, ওনা আমাকে দুইটা দরজা অর্ডার করেছে।
আচ্ছা,
এটা হচ্ছে লিকার বার্নিশ হচ্ছে, এখনো কমপ্লিট হয় নাই। এটা লিকার বার্নিশ হচ্ছে, আমি ভিডিও করার জন্য নিয়ে আসছি। এটা তেত্রিশ একাশি, মাঝখানে তিন তক্তা, এটা কিন্তু মেহগুনি কাঠ। এটা ওনাকে আমি মেমোতে তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দিয়ে দিছি। এটা কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না।
ও
এটা ওনার থেকে দাম নিচ্ছে আমি মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি, লিকার বার্নিশ সহ।
এটা কি লেকার সহ? সহকারে।
জি, এখানে একটা দরজা আছে যে তেত্রিশ একাশি, এটাও মেহগুনি কাঠ, এটা কিন্তু হ্যান্ড বার্নিশ, এটা লিকার বার্নিশ না, এটা হচ্ছে হ্যান্ড বার্নিশ।
হ্যাঁ,
সুন্দর করে দেখা যাচ্ছে হচ্ছে হ্যান্ড বার্নিশ। এটা তেত্রিশ একাশি, এটা যাবে হচ্ছে পটুয়াখালী।
এটা খাওয়া যাবে পটুয়াখালী, ওনার দুইটা দরজা আছে, আমি দেখাবো আরেকটা দরজা। এটা আমি হ্যান্ড বার্নিশ সহ ওনার থেকে দাম রাখছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। ও
জি, এখানে একটা দরজা আছে দেখাই আমি, চিটাগং সেগুন, এটার ভিত্তি এক পার্সেন্টও পল নাই, যেটাকে বলি আমি জিরো পার্সেন্ট পল। এটার ভিত্তি সম্পূর্ণ সার, এটাকে থ্রি ডি ডিজাইন বলি, এটা হ্যান্ড বার্নিশ করা আছে।
সম্পূর্ণ শাল।
এটা আমি দাম রাখছি মাত্র একুশ হাজার টাকা। এটা যাবে হচ্ছে নোয়াখালী মাইজদি, এটা নোয়াখালী মাইজদি।
ও
ওনার দুটা ভিতরের দরজা আছে মেহগুনি, মেনটা হচ্ছে সেগুন।
আচ্ছা, সেগুন কোন কাঠটা ভালো, চিটাগং সেগুন না?
জি, এটা সেগুন না, আমাদের সেগুন হচ্ছে সবচেয়ে বারমাটিক সেগুন। একটা বারমাটিকের সেগুনের দরজা বার্নিশ সহ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দাম। অনেকেরই সামর্থ্য থাকে না, এটা যাদের অসংখ্য টাকা আছে তারাই নেয়। এটা তার পরবর্তী হচ্ছে চিটাগং সেগুন সবচেয়ে ভালো।
ও
এটা উনচল্লিশ একাশি, মাঝখানে দেড় ইঞ্চি থ্রি ডি ডিজাইন সহ এটা দাম রাখছি মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার।
এইখানে একটা দরজা আছে ভাই, এটা হচ্ছে একদম জিরো পার্সেন্ট পল নাই, কোথাও কোনো পল নাই।
ও
এটাকে লিকার বার্নিশ বলি। দেখেন এটা শাইন করতেছে, আমার চেহারাটা কিন্তু এখানে দেখা যাচ্ছে, একদম গেলেছে আয়নার মতন কিন্তু আমার চেহারাটা দেখতে পারতেছেন।
পুরো গ্লেজি, মানে আয়নার মতো, আয়নার মতো। আচ্ছা আচ্ছা,
এটা উনচল্লিশ একাশি ভিতরে এক পার্সেন্টও কোথাও বল নাই। এটা যদি কেউ বলতে পারে যে এক পার্সেন্ট বল আছে, দরজা তো ফ্রি হবে, সাথে এক লক্ষ টাকা জরিমানা দেবো।
ওকে, এক লক্ষ টাকা জরিমানা।
জি, এই দরজাটার দাম নিচ্ছি আমি উনচল্লিশ একাশি, মাত্র সাতাশ হাজার টাকা। সাতাশ হাজার টাকার কারণ এটা হচ্ছে লিকার বার্নিশ, একদম পল ছাড়া।
ওকে,
এই দরজাটা অর্ডার করছে আমাদের পাবনা, আপনাদের পাবনা, আমাদের বাড়িতেও পাবনা, পাবনা থেকে অর্ডার করছে যে আনসার ভাই আপনার দোকানে একটা দরজা দেখছি আমি সেগুন কাঠের, আপনি সাতাশ হাজার টাকা দাম বলছেন, জিরো পার্সেন্ট পল নেই।
পাবনা। হ্যাঁ,
আমি বলছি ভাই ওই দরজাটা তো অর্ডারই, তো ওনার জন্য আবার এই দরজাটা বিক্রি করেছি। এটা উনচল্লিশ একাশি, লিকার বার্নিশ সহ মাত্র সাতাশ হাজার টাকা।
ওকে,
এখানে একটা দরজা আছে, এটা হচ্ছে পটুয়াখালী, এটা হচ্ছে তেত্রিশ একাশি, মাঝখানে তিন তক্তা, এটা হ্যান্ড বার্নিশ এখনো ক্লিয়ার করি নাই। এই দরজাটার দাম রাখছি আমি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি, আচ্ছা, এখানে একটা দরজা আছে দেখেন, মেহগনি উনচল্লিশ একাশি, এটা হচ্ছে লিকার বার্নিশ।
ওকে,
এগুলা কিন্তু আমরা বারবারই বলে থাকি মেহগনি কাঠ এটা কেমিক্যাল সিজনিং করার জন্য আমরা তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দিয়ে কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না।
আচ্ছা, কালার কি চুজ করে নিতে পারবে বিভিন্ন কালারের?
হ্যাঁ, বিভিন্ন যে কোনো কালার করে নিতে পারবে।
আচ্ছা, ভোলা।
এটা আমাকে অর্ডার করছে ভোলা, ভোলা ভোলা সদর থেকে। ওনাকে আমাকে একটা দরজা অর্ডার করছে, আনসার ভাই আপনার থেকে আমি একটা দরজা নিয়ে আগে দেখবো যে আপনার কথা কাজে মিল আছে নাকি।
হ্যাঁ, ও
ওনাকে কালকে আমি ভিডিও কলে দেখাইছি, অনেক পছন্দ হয়েছে। পরে বলছে ভাই আপনি যারা ভিডিও করেন আমি দেখবো পরে।
ওকে,
আচ্ছা, এখানে একটা দরজা আছে, এটা হচ্ছে উনচল্লিশ একাশি, এটা আমরা থ্রি ডি ডিজাইন বলি। এটা পুরোটাই কিন্তু আপডেট ভাই, একটু সুন্দর করে দেখাই দেন।
ও
এটা পুরোটাই কিন্তু আপডেট। এটা উনচল্লিশ একাশি, মাঝখানে তিন তক্তা পাকা দেড় ইঞ্চি, এটা হচ্ছে পল ছাড়া সিজনিং কেমিক্যাল করা। এটা হচ্ছে নয় হাজার টাকা দাম মাত্র।
এটা কি কাঠের?
এটা হচ্ছে মেহগুনি কাঠে, এটাও আমাদের ভোলা যাবে, এটা ভোলা যাবে, এটা ভোলাও যাবে।
মেদ। আচ্ছা,
এটা হচ্ছে নয় হাজার টাকা। এখানে যে দরজাটা আছে এটা এটা হচ্ছে বার্নিশ ছাড়া নয় হাজার টাকা বিক্রি করতেছি।
এটা কি মানে রং ছাড়া, বার্নিশ ছাড়া?
ওনা বার্নিশ করে নেবে না, ওনা বলে আনসার ভাই এটা বার্নিশ করতে গেলে তিন হাজার টাকা যোগ হবে, তখন দাম হবে বারো হাজার টাকা।
ওকে, বার্নিশ করতে গেলে কত অ্যাড হবে?
জি, এখানে যে দরজাটা আছে এটা উনচল্লিশ একাশি, এটা হচ্ছে চিটাগং সেগুন।
ওকে,
আমি যে সবসময় বলে আমি সত্য কথা কয়ে ব্যবসা করি, এটার ভিত্তি কাস্টমারের আমার বলা আছে পাঁচ পার্সেন্ট পল দিয়া।
আচ্ছা,
এখানে আছে যে পলটুকু, এটাকে পাঁচ পার্সেন্ট বলা হয় না, এখানে এক পার্সেন্ট বলা আছে। আমি বারবারই বলি আল্লাহ পাক ব্যবসা করছে হালাল, আমি হালাল ব্যবসাটা করি। এটা উনচল্লিশ একাশি চিটাগং সেগুন, এটা মেশিন থেকে নিয়ে এসে এখানে দাঁড়া করেছি।
ওকে,
এটা এখনো ঘষেও নাই মাঝেও নাই। এই দরজাটা অর্ডার করছে আমাকে আমাদের স্টাফ কোয়ার্টার থেকে, স্টাফ কোয়ার্টার থেকে একটা কাস্টমার সরাসরি আসি আমাকে জি অর্ডার দিয়ে গেছে, আনসার ভাই আমার একটা, আপনারা যে বারবার বলেন পাঁচ পার্সেন্ট পল আছে, একটা দরজা দিবেন, ওনার থেকে দরজাটার দাম রাখছে মাত্র সতেরো হাজার টাকা।
স্টাফ কোয়ার্টার, আমরা স্টাফ কোয়ার্টার। আচ্ছা, তো আনসার ভাই, আপনারা এখানে দেখলাম মেহগনি আর চিটাগং সেগুন, এছাড়া ওই যে গামারি এগুলো হয়?
জি ভাইয়া, জি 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 গামারির দরজাও আছে আমাদের কারখানাতে, আমি দেখাবো, আমাদের গামারির দরজা আছে।
ওকে, তা আপনার কারখানায় চলে যায় নাকি?
জি, আমরা কারখানাতে চলে যাই।
কারখানায় চলে যাই। সব ধরনের কাঠেরই তো দরজা তৈরি করা হয়।
আমাদের যে কোনো ধরনের কাঠের চকাট ও পাল্লা, যে কোনো ধরনের কাঠ আছে, সবকিছু তো দেখায়নি, একটু জেড না, আমরা আজকে ভিডিওর ভিত্তি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকে, আমাদের সাথে ফোনই আলাপ করে যে কোনো ধরনের ডিজাইন চকাট সমাধান সবকিছু ধারণা নিতে পারবে।
ওকে, তা ঠিক আছে, আমরা তাহলে কারখানায় চলে যাই।
জি
ভিউয়ার্স, আমরা ভিতরে চলে আসলাম কারখানার ভিতরে। তো আনসার ভাই, যে দুই হাজার টাকা বললেন যে, এটা তো কাস্টমার মনে হয় না বিশ্বাস করবে।
জি না না অবশ্যই আপনি আমাকে দেখাই দিয়ে, এটা হচ্ছে সাতাশ একাশি, এগুলো আমরা নিজেরা কিন্তু বলি। আমি একজন দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতা মিস্ত্রি, এটা আমি নিজে ব্যবসা করে আজকে ষোলো বছর।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সাতাশ একাশি, এটা উপরে আমরা গর্জন পিলা ইউজ করছি, সাইড সাইডে দুই ইঞ্চি করে কাঠ ইউজ আছে, মাঝখানে আমাদের কমার্শিয়াল বোর্ড ইউজ করা আছে।
আচ্ছা, ও
এইটা মাত্র দুই হাজার টাকায় দরজাটাও বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারিটা ফ্রি, একদম ফ্রি, দুই হাজার টাকায় দরজা।
ডেলিভারি চার্জও ফ্রি, মাত্র দুই হাজার টাকায়।
জি,
ভাই, এটা ফাঁকা ফাঁকা বা গুনে এগুলো প্রবলেম হবে কিনা?
এটা কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না। সাধারণ আমরা এটা দশ বছর গ্যারান্টি দিয়ে থাকি, এটা কখনো কিছু হবে না। এই দরজাগুলো ইউজ করে, জি এগুলো ইউজ করে বেশিরভাগ বারান্দা এমন পাকঘরে।
দশ বছর গ্যারান্টি। আচ্ছা, বারান্দা পানি লাগলে সমস্যা হবে কিনা?
না, এটা আপনি ছিটা ছাটা পানি লাগলে কিছু হবে না, একদম পাইপটি যদি পানি দেন কাঠের দরজা তো নষ্ট হয়ে যায়।
আচ্ছা, মেন দরজা কেউ ইউজ করতে পারবে?
না, কে মেয়ে এগুলো মেন দরজা ইউজ করেন, এগুলো কেউ বারান্দা পাকঘরে কম দামের ভিত্তি যে দরজাগুলো, সেই দরজাগুলো।
আচ্ছা আচ্ছা, বা ভিতরের রুম গুলাতে, ভিতরের রুম গুলাতে চলবে না, কিন্তু মেন দরজা।
জি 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 ভিতরে রুমগুলো তো ইউজ করা যাবে, জি মেন দরজা ইউজ করা যাবে। এটা হচ্ছে সেগুন কাঠের তেত্রিশ একাশি। একই কাস্টমার আমাকে চারটা দরজা অর্ডার করছে, এই দরজার ভিত্তি বিশ পার্সেন্ট পল আছে। আমি সারাক্ষণই বলে থাকি, আমি সত্য কথা কয়ে ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা,
এটা ন্যাচারাল, দেখেন এটা পল, এটা সার, এটা হচ্ছে তেত্রিশ একাশি, এটা বার্নিশ সহ নিচে আমি মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এটা কিন্তু বার্নিশ সহ চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন বিশ পার্সেন্ট পল সহ বার্নিশ সহ মাত্র পনেরো হাজার টাকা।
কোন কাঠের বললেন? চিটাগাং সেগুন, পনেরো হাজার টাকা।
জি, এটা হচ্ছে উনচল্লিশ একাশি চিটাগং সেগুন, এটার ভিত্তি পাঁচ পার্সেন্ট পল আছে। আমি সারাক্ষণই বলি যে আমি সত্য কথা কই ব্যবসা করি, আল্লাহ পাক ব্যবসা করছে হালাল, আমি হালাল ব্যবসা করি।
ও
এটা উনচল্লিশ একাশি, এটা সিজনিং করা আছে চিটাগং সেগুন, মাত্র সতেরো হাজার টাকা। এটা যদি হান্ড্রেড পার্সেন্ট কোনো সার নেয় তাহলে এটার দাম পড়ে উনিশ হাজার টাকা। জি, এটা হচ্ছে আমাদের গামারির দরজা, এটা কিন্তু আমরা ফুললি সিজনিং করি, সিজনিং করি।
উনিশ হাজার টাকা,
এটা উনচল্লিশ একাশি, এটা যাবে হচ্ছে কুমিল্লা, কুমিল্লা চান্দিনা। উনি আমাকে একই দরজা দুটা অর্ডার করছে, আমি একটা ডিজাইন কাটছি, এখন একটা কাটি নাই। এটা হচ্ছে উনচল্লিশ একাশি গামারির দরজা, এটা বার্নিশ সহ বিক্রি করছে আমি বারো হাজার টাকা। কেউ যদি বলে যে ভাইয়া আমি বার্নিশ ছাড়া নেবো, তাহলে এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। এই যে আরবি লেখাটা অসাধারণ, অন্যান্য কোনো আরবি ডিজাইন করে দিতে দেওয়া যাবে?
জি জি আর মানে আমরা কিন্তু যে কোনো ধরনের ডিজাইন করে দিতে পারবে, আরবি বাংলা যে কোনোটা করে দিতে পারে। আমি দেখাবো, আমার নিজস্ব সিএনসি মেশিন আছে।
কে?
এটা হচ্ছে উনচল্লিশ একাশি, এটার ভিতরে বিশ পার্সেন্ট ফল আছে।
আচ্ছা, সিএনসি মেশিন আছে,
এটা আমি বার্নিশ সহ নিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি, এখানে ওই যে একই ধরনের চারটা ডিজাইন আছে, তেত্রিশ একাশি, এটা বার্নিশ সহ পনেরো হাজার টাকা।
ও
এটাও তেত্রিশ একাশি, বিশ পার্সেন্ট ফল আছে, এটাও পনেরো হাজার টাকা। এটা তেত্রিশ একাশি, এটা হচ্ছে গামারি, এটা একদম স্যাম্পল দরজা, এটার দাম মাত্র সাত হাজার টাকা।
ও
আমি দেখাই দিই, আসেন, আমাদের নিজস্ব সিএনসি মেশিন আছে, আমাদের নিজস্ব অটো ডোর আছে।
দেখেন কারখানা ইউজ স্পেসের।
আমরা কিন্তু এটা হচ্ছে কি আমরা চকাট পালানি মেশিন, আমি ভিডিও করবো বোধহয় কাজটা বন্ধ রাখছি।
আচ্ছা, এটা কি মেশিন? এই যে এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা দিয়ে এটা দিয়ে আমরা চকাট যে দরজাগুলো তৈরি থাকে, জি এটা হচ্ছে মোল্টার বলি, এগুলা দিয়ে আমরা মূলত কাঠগুলা, দরজা, চকাট, ফার্নিচার গুলা তৈরি করে থাকি।
আর এটা কি মেশিন? আচ্ছা আচ্ছা
আর এই যে আমার সাথে নিজস্ব সিএনসি মেশিন আছে ভাই এখানে।
আচ্ছা, এই ভাই কি করতেছে? এই ভাইয়ের কাজটা কি?
এ ভাই আমরা এখানে বললি তো আমাদের এই কারখানাতে বার্নিশ লিকার করা হয়, আমাদের জীবননগর কারখানাতে আমরা কেমিক্যাল সিজনিং বয়লিং করে থাকি।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আমাদের এইখানে যে সিএনসি মেশিনটা আছে, মেশিনটা কিন্তু জি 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 না না ছোট ভাই না, ওটা আসলে কম্পিউটারে ডিজাইন কাটা, এটা আমাদের নিজস্ব সিএনসি মেশিন।
এই যে এই যে ছোট ভাই, ছোট ভাই কি করতেছে আবার? আচ্ছা
আমরা সিএনসিতে সিএনসিতে থ্রি ডি টু ডি যে কোনো ধরনের ডিজাইন সবসময় করে থাকি।
আচ্ছা, মেশিন। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সিএনজি মেশিনে কাজ করা হয় নাকি?
জি জি জি
অটোমেটিক ডিজাইন করে ফেলবে। আচ্ছা, এটা কি কম্পিউটার সেট করা নাকি কিভাবে কি করবে?
জি কম্পিউটারে সেট করা আছে। জি
আচ্ছা, দেখেন ভিউয়ার্স, একা একাই কাজ করে ফেলতেছে সব।
জি জি একে একে কাজ করবে এটা।
ওকে, হাতের কাজ লাগবে না, একদম মেশিনের দ্বারাই ডিজাইন কমপ্লিট।
জি এখন তো সবকিছু আপডেট, এখন তো হাতে ডিজাইন কাটাই লাগে না, আমরা মেশিন এ যে কোনো ধরনের ডিজাইন গুলো করে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তো আনসার ভাই, কেমিক্যাল ট্রিটমেন্ট, কেমিক্যাল ট্রিটমেন্ট কি এখানেই করা হয়?
জি ভাই আমরা ভিডিওটা বেশি বাড়াবো না। জি না না আমরা কেমিক্যাল সিজনিং বয়লিং করা আমাদের আরেকটা কারখানা আছে, সেটা হচ্ছে দর্শনা জীবননগরে। জি এটা দর্শনা জীবননগর মেহেরপুরে।
জীবননগর দর্শনা, এটা কোথায় পড়ছে? মেহেরপুরে।
জি
আচ্ছা আচ্ছা, ওইখান থেকে সিজনিং ট্রিটমেন্ট করে তারপর এখানে নিয়ে আসে।
জি ওইখান থেকে সিজনিং কেমিক্যাল করে নিয়ে এসে এখানে আমরা দরজাগুলো তৈরি করি, এখানে বার্নিশ করি, লিকার করি, এগুলো বিক্রি করে থাকি।
ওকে, তো আনসার ভাই চৌকাঠের বিষয় একটু বলেন। চৌকাঠ।
চোকাটের বিষয়ে আমরা তো আমাদের আসলে চকাটগুলো আমরা তো রেগুলার বানাই, রেগুলার ডেলিভারি করতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
চকাটগুলো তো আমাদের স্টক রাখা লাগে না। চকাটগুলো আমরা মেহগুনি সিজনিং কেমিক্যাল করা, এগুলো বিক্রি করে তিন হাজার টাকা, লোহা কাঠ বিক্রি করে ছয় হাজার পাঁচশো টাকা, সেগুন কাঠের গুলো বিক্রি করে সাত হাজার পাঁচশো টাকা, শিল করে বিক্রি করে থাকে পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, তো লোহা কাঠ নাকি বলে আরেকটা?
হ্যাঁ লোহা কাঠ ওটা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো লোহা।
জি
ওকে, লোহার ভিতরে কোনো পার্থক্য আছে?
হ্যাঁ আছে, একটা উকান আছে, একটা নাজিরা আছে।
আচ্ছা, কোনটার কত প্রাইস?
এটা উকান যেটা, এটা ছয় হাজার পাঁচশো টাকা, আর যেটা নাজিরা এটা ছয় হাজার টাকা।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ করব। তো যার যেই ধরনের কাঠের দরজা প্রয়োজন, যে কোনো ডিজাইন, যে কোনো সাইজের, আনসার ভাইয়ের সাথে ডিসকাস করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, ভিডিও ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। ভাইয়ের সাথে ডিসকাস করবেন। বাংলাদেশের আনাচে কানাচে থেকে যে কোনো জায়গা থেকে অর্ডার দিতে পারবেন। কয়দিনে অর্ডারটা দেওয়া যাবে?
আমাদের আসলে আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে গা, যদি কেউ অর্ডার করে আমরা কারো হামুড়ি কারোর থেকে অ্যাডভান্স করি না, একটা দরজায় এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা দরজাটা কোরিয়ার সার্ভিসে পৌঁছানোর মাধ্যমে পরে আমাদেরকে টাকা পেমেন্ট করলে হবে। আর আমাদেরকে অর্ডার করে মাত্র এক সপ্তাহে যদি কেউ বলে দশটা পনেরোটা দরজা লাগবে, আমাদের দেওয়ার মতন ক্যাপাসিটি আছে,
মানে এক সপ্তাহের ভিতরে দেওয়া পসিবল?
এক সপ্তাহের ভিতরে আমরা ডেলিভারি দিতে পারি।
এতে কি কাজ খারাপ হবে কিনা?
না, কোনো কাজ খারাপ হবে না। আমাদের দেখালেন তো আমাদের নিজস্ব কেমিক্যাল সিজনিং বয়লিং করা, এটা হচ্ছে জীবননগর, এখানে আমরা দরজাগুলো তৈরি করে থাকি, বার্নিশ করে থাকি, ডিজাইন করে থাকি, তো এখানে আমাদের কোনো অসুবিধা হবে না।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।